হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার লাস্ট ভিডিওতে আমি তিনটা লিডারশিপ ট্রেট নিয়ে কথা বলেছিলাম এবং বলেছিলাম যেই ট্রেটগুলো ফলো করলে আপনি সেলস লাইফে অথবা আপনার প্রফেশনাল লাইফে ওভারঅল অনেক সাকসেসফুল হতে পারবেন। আশা করি আপনারা প্র্যাকটিস করা শুরু করেছেন। তো আজকে আমি আরও তিনটা অ্যাড করতে চাই, second part of that video. So দেখা যাক আপনার এই তিনটি লিডারশিপ প্র্যাকটিসের বা লিডারশিপ ট্রেট প্র্যাকটিসের মাধ্যমে হয়তো আরও বেশি সাকসেস আসবে। তো without further ado, let's start. So প্রথমে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনি যখন কোনো স্পিচ দিবেন, সেটা হতে পারে আপনার ইন্টারনাল ম্যানেজমেন্টের জন্য, অথবা আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন, প্রসপেক্টকে দিতে পারেন। Avoid seeking permission. আমি আবার রিপিট করছি, অ্যাভয়েড সিকিং পারমিশন। আপনি পারমিশন নেওয়া থেকে একদম বিরত থাকুন। তো এখন পারমিশন নেওয়া বলতে আমি কি বোঝাচ্ছি? আমরা প্রায়শই আমাদের হ্যাবিট হ্যাবিটের জন্য, এটা আসলে আমাদের হ্যাবিট কথা বলার, এটা যে আমাদের খুব মেজর কোনো সিরিয়াস ইস্যু সেটা না, কিন্তু আমাদের হ্যাবিটটা বিল্ড আপ হয়েছে হয়তো অনেকদিন থেকে। আমরা প্রায় বলে থাকি, in my opinion it just can happen this way, I think it is possible that we can do this way, but I am not totally sure about it. এই যে আপনি not sure use করলেন, মে ইউজ করলেন, অর্থাৎ আপনি যে বক্তব্যটা দিচ্ছেন সেই বক্তব্যে আপনি সার্টেন না। অনেক সময় হয়তো আপনি সার্টেন, কিন্তু জাস্ট আপনি একটু হাম্বল বা বিনয়ী হতে চাচ্ছেন, কিন্তু অনেক সময় আমি দেখেছি আপনি এটা তখন আপনি ইউজ করেন, in my opinion I think, to this body language, exactly আমি যেভাবে ধরে আছি। সো এই জিনিসটাকে অ্যাজ এ স্ট্রং লিডার আপনাকে কনসিয়াসলি অ্যাভয়েড করতে হবে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা body language plus verbal language, ঠিক আছে? প্রথমে হচ্ছে seeking permission is not bad. Seeking permission যে আমি can I can I start my presentation, can I start my point to be my point to be express, good, this is a good way of taking permission. যে আমি আমার অডিয়েন্সকে জিজ্ঞেস করছি আমি শুরু করতে পারি, this is good. যখন অডিয়েন্স আমায় কোনো কোশ্চেন করছে কিন্তু কোনো কোশ্চেনের অ্যান্সার আমি দিচ্ছি, তখন I may, I think, in my opinion, কারণ এখানে আপনার পার্সোনাল ওপিনিয়ন ম্যাটার করার কিছু আসে না। এখানে আপনাকে কেউ স্পোর্টস নিয়ে বা পলিটিক্স নিয়ে জানতে চায় না, ফর শিওর। আপনাকে জানতে চায় আপনার সলিউশন নিয়ে, আপনার সার্ভিস নিয়ে, আপনার প্রোডাক্টস নিয়ে। সো এক্ষেত্রে আপনার পার্সোনাল ওপিনিয়ন কথাটা অ্যাড করা মানেই হচ্ছে আপনি শিওর না, অথবা আপনি মে, মাইট ইউজ করা মানে হচ্ছে আপনি শিওর না। যদি আপনি শিওর না হয়ে থাকেন, আপনি ক্লিয়ারলি বলবেন it's a very good question, but I am not sure about the answer right now. You have to allow me some time so that I can ask the right people and come back to you.
এটা একটা ক্লিয়ার অনেস্ট কনফেশন, যেটা আমি আসলে তুমি যে কোশ্চেনটা করছো একটা অ্যান্সার আমি শিওর না, সো আমি এটা জেনে তারপর আমি জানাবো। এটা হচ্ছে একটা way of tackling, very good way. আমাকে অনেক সময় আমি বিজনেস মিটিংয়ে যাই, এখন তো ওয়ান টু ওয়ান যেতে হয়, কারণ আমি most of the business discussion এখানে একাই হ্যান্ডেল করি। We don't have a big team and virtual মিটিংয়ে যে আমাকে ধরেন আমাকে একটা মিটিংয়ে গেছি, সেখানে তো ইঞ্জিনিয়ারিং কোনো পার্সন আছে, সে হয়তো বললো যে তোমার ফায়ার ওয়ালের কি এই ফিচার আছে? তো বেসিক্যালি আমি হাই লেভেল পর্যন্ত অনেক জানি, যদি আমি ফিচারটা না জানি আমি বলবো যে good question, but I am not sure whether we have this feature or not. এই যে I am not sure বললাম, কিন্তু আমি জানি না এটা, আমি একদম ক্লিয়ার কনফেস করলাম। আমি বলতে পারতাম যে I may think we have this feature, but I am not sure about it, I have to check it with my like lot of verbal explanation and excuse and permission. আর আমি ক্লিয়ারলি বলি I don't know about it, this is a very good question but it's very deep technical question, so আমাকে একটু এটা জেনে তারপর তোমাকে জানাতে হবে। ভেরি ক্লিয়ার স্টেটমেন্ট আমি দিয়ে দিচ্ছি। আরেকটা ওয়ে অফ হ্যান্ডলিং হচ্ছে যে আপনি স্পেশালি যেটি কোনো আপনাকে কোনো এভিডেন্স বেসড কোশ্চেন কাস্টমার করে যে তুমি যে বলছো যে তুমি আমার তোমার সিস্টেমটা যদি আমি ইমপ্লিমেন্ট করি তাহলে আমার থার্টি পার্সেন্ট ইমপ্রুভমেন্ট হবে, তোমার কি কোনো কোনো ডেটা আছে? So natural answer, in my opinion I think it can improve this way. No, specially আপনাকে পুরো এই ধরনের এই ধরনের অ্যাটিটিউড অ্যাভয়েড করতে হবে। আপনাকে প্রথমে এই ধরনের প্রশ্নের প্রস্তুত থাকতে হবে। যদি আপনি এই ধরনের কিছু প্রেজেন্ট করেন, আপনাকে বলতে হবে based on the data at our hand and our analysis, we have seen this trend from our existing customer. Absolutely clear statement, right? তোমার যে কোশ্চেনটা তুমি করেছো সেটা বেসড অন the data এবং analysis, we have seen this trend from our customer. That's why we present thirty percent savings. Okay, from your case it could be twenty percent or it could be more than thirty percent, forty percent. We don't know about it. Again, I'm not telling you, I'm not sure. We don't know about it. We don't know about it. But based on our data and analysis, we see this trend from our customers, from our existing customers. So that's why we have presented thirty percent savings. Very good, clear statement. So, সামারিটা কি দাঁড়ালো যে আপনাকে অ্যাভয়েড করতে হবে পারমিশন সিকিং থেকে, এটা একটা ইম্পর্টেন্ট, অর আনসার্টেনিটি থেকে, এটা একটা important part of your speech and specially prove you as a leader. Second হচ্ছে অ্যাভয়েডিং হার্ড কনভারসেশন। এটা আমার লাইফের ক্লাসিক এক্সাম্পল। আমি অনেকবার দেখেছি, আমি যখন অনেক ম্যানেজমেন্ট টিমের সাথে মিটিংয়ে বসেছি, হয়তো একটা হায়ারার্কি ম্যানেজমেন্ট এখানে এসছে এবং আরেকটা হায়ারার্কি ম্যানেজমেন্ট প্রেজেন্ট করছে, তারা হয়তো একটু আপার হায়ারার্কিতে আছে ম্যানেজমেন্টের। Most of the people hard question থেকে নিজেকে বিরত থাকে। এটা আপনি কখনো করবেন না। ইভেন আমি পার্সোনালি অনেক সিচুয়েশনের সম্মুখীন হয়েছি যেখানে আমাকে হার্ড কোশ্চেন করতে দেওয়া হয়নি, বলছে okay don't ask this question, because I am a naturally very naturally আমি কোশ্চেন আস্ক করতে পছন্দ করি। যদি আমি কিছু না বুঝি, সেটা যে যে আমাকে প্রেজেন্ট করুক, আমি তাকে বলবো যে আমি এটা বুঝতে পারিনি, can you tell me again, I am not sure in this part, I am not sure, whoever that is, because I am not hurting him. Uh, there is no no problem challenging each other in a healthy manner about the topics, not in a personal way, right? But আমরা যখন ছোটবেলা থাকি, ছোটবেলা থেকে আমাদের স্কুল থেকে বলা হয় এই এই কোশ্চেনটা করো না, ওই কোশ্চেনটা করো না, এই কোশ্চেনটা করলে টিচার মারতে পারে, এই কোশ্চেনটা করলে আঙ্কেল বকা দিতে পারে, অনেক ধরনের কথাবার্তা। সো এই ফিয়ারগুলো আমাদের মাইন্ডের মধ্যে অনেক ডিপে চলে যায়। সো ফিউচারে আমরা এই কোশ্চেনগুলো করতে ভয় পাই। আমি কেন পাই না আমি জানি না। I have the same resistance in my childhood, but probably this is the way I am. So avoid hard conversation মানে হচ্ছে যে আপনার টেন্ডেন্সি কঠিন কোনো প্রশ্ন থেকে দূরে রাখা নিজেকে, এই ডিসকাশন না যাওয়া। অবশ্যই আপনি এটা লাইক ইম্পোজ আর আপনি যেখানে নাই করা সেখানে করবেন না, কিন্তু যেখানে করার অবশ্যই করবেন। ক্লাসিক এক্সাম্পল, আমি একটা বিড প্রেজেন্টেশন মিটিং এ আছি হয়তো বা ইন্টারনাল মিটিং এর এক্সাম্পল দিচ্ছি। তো সেখানে হয়তো একটা প্রাইস মার্জিন নিয়ে ডিসকাশন হচ্ছে যে এই প্রাইসটা আমরা এই বিডে করতে চাই, এতে করে আমাদের হয়তো এই মার্জিন থাকবে, ফিফটি পার্সেন্ট থাকবে, সিক্সটি পার্সেন্ট থাকবে। তো আমি যদি প্রাইসিং টিমে হই অথবা কমার্শিয়াল টিমে হই অথবা সেলস টিমে হই, আমাকে অবশ্যই কোশ্চেনটা করতে হবে যে তুমি যে প্রেজেন্ট করছো sixty percent margin, which is the basis, why you are taking this for granted যে তুমি সিক্সটি পার্সেন্ট মার্জিন রাখলে তুমি বিডটা উইন করতে পারবে। আমার তো ক্যালকুলেশন বলে যে সিক্সটি পার্সেন্ট বিডে আমি এটা উইন করতে পারবো না, এই প্রাইস লেভেল কাস্টমারের নেই, because I have this data. আমি প্রবাবলি উইন করতে পারবো with thirty percent margin or or lower or higher. এই যে আমি একটা কনভারসেশনে যাচ্ছি, এটা একটা হার্ড কনভারসেশন, কারণ ইন্টারনালি চ্যালেঞ্জ করছি এবং সে হয়তো তার বক্তব্য প্রেজেন্ট করবে। এটাকে কনস্ট্রাকটিভ ম্যানারে আপনাকে অলওয়েজ ইনভলভ হতে হবে এবং আপনাকে আপনার বক্তব্য প্রেজেন্ট করতে হবে। অ্যাট the end আপনি আপনার বক্তব্য উইন নাও করতে পারেন, কিন্তু you have to put your put your point on the table and you have to engage in the hard conversation, which is very important. সেকেন্ডটা হচ্ছে যেটা বললাম যে do not avoid hard conversation, be a part of it. Difficult কনভারসেশনকে constructively handle করা শিখুন, তাহলে আপনার কনফিডেন্স, স্পেশালি আপনার রেজাল্ট যাই হোক, আপনার মেন্টাল এবং যে অ্যাটিটিউডগত কনফিডেন্স, এটা অনেক বেড়ে যাবে। Third point, last but not the least হচ্ছে don't be lack in consistency. এটা মানে হচ্ছে আমরা অনেক সময় কথা এবং কাজে প্রতিদিন যে কনসিস্টেন্ট থাকা উচিত আমরা, সেটা আমরা থাকতে পারি না। হয়তো আমরা আজকে বলছি যে অনেক কোল্ড ইমেল করছি, অনেক কোল্ড কল করছি, পরের দিন আমাদের হয়তো কোনো মেন্টাল প্রবলেম আছে বা কোনো ইমোশনাল ইস্যুজ আছে, অথবা it's not my day, so আমি একদম নীল হয়ে গেলাম, অথবা আমি খুব কুইক রেজাল্ট পাচ্ছি না, আমি মানে সেলস ডিলগুলোকে ফলো থ্রুতে করতে ব্যর্থ হলাম। এগুলো হচ্ছে ল্যাক অফ কনসিস্টেন্সি। আপনাকে যতটুকু সম্ভব বিয়ন্ড your ইমোশনসে গিয়ে এবং ইমোশনকে অ্যাসাইড রেখে আপনাকে আউটপুট দেওয়া শিখতে হবে। ফর এক্সাম্পল, আমি হয়তো আজকে আমার প্ল্যান আছে আমি দশটা কোল্ড কল করবো, বিশটা কোল্ড ইমেল করবো, পাঁচটা কাস্টমার কাছে রেফারেল যাবো। That is my plan. I wake up, I have lots of issues at home, uh, I have lots of issues with my personal life, I have lots of issues with my other colleagues, et cetera, et cetera, et cetera. But it doesn't matter to me. Me বলতে আপনার সবাইকে মিন করছি যে আপনি সকাল আসবেন, আপনার ডেইলি প্ল্যান যা আছে আপনি কনসিস্টেন্টলি ফলো করবেন। It doesn't matter how you feel to the world, believe me. This is a very important advice I am giving you. আপনি যদি আপনার কাজে কনসিস্টেন্ট থাকেন, আপনার মেন্টাল ইস্যুস এবং ইমোশনাল ইস্যুসগুলোকে অ্যাসাইড রেখে, তাহলে আপনার মধ্যে যেই অটোমেটিক্যালি যে স্ট্রেংথটা গ্রো করবে সেটা আপনি আপনার ডে টু ডে লাইফে ফিল করতে পারবেন। Just because you have some problem, not a grave problem, it, it could have some grave problem, so you can stop your work that for that day. But just because you are not feeling okay, just because you are assuming some uh, wrong can happen, just because uh, some people's behavior might affect you, আপনি এইগুলো থেকে নিজের কাজের যে কনসিস্টেন্সি আছে সেটাকে এফেক্ট করা থেকে বিরত থাকুন। This is a very important trait of a leader, personal trait. It doesn't matter what the world is telling me. I have this job, I will deliver this job, and then I'll see what next. That's the attitude you have to build. Okay, so quickly recap three uh, more leadership trait that I have told you today. One is uh, don't seek permission unnecessarily. Uh, be certain about your speech. Number two, do not avoid the hard conversation. Be part of it, constructively, constructively handle it, and challenge where is necessary. Still, again, constructively to get the result, to not hurt anyone personally. Sometimes এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সরি আমি একটু অ্যাড করে দিই। আপনি আপনি হয়তো আপনার ইন্টারনাল অর্গানাইজেশনের কাউকে পছন্দ করতেও পারেন, নাও পারেন, doesn't matter. Challenge him or her constructively about the work, about the output, not about the person. Third হচ্ছে be consistent. It doesn't matter how you feel, really it doesn't matter. Uh, it is only matter to you, not the world. Be consistent in your work. Uh, do it very much rigorously with a disciplined manner, and then you'll get the output. Don't too much atta- don't be too much atta- attached to it. Just go for it and do it. So আমি আশা করি আপনি এই তিনটা ট্রেটও প্র্যাকটিস করবেন আগের তিনটার মতো। তো টোটাল ছটা ট্রেট আপনি প্র্যাকটিস করা শুরু করুন। আপনি দেখবেন তিরিশ থেকে ষাট দিনের মধ্যে you will feel a very different person grows within you. Thank you very much. I'll come again and there will be more uh, inspirational content for you uh, in my channel in coming days, and hopefully it will be good. And thank you very much, and uh, we'll see each other again. Cheers and bye.